তো Binance CZ দেখেন, উনি কিন্তু বারংবার একটা পোস্ট দিচ্ছে, সেটা হচ্ছে আস্টার নিয়ে। সো এটা একটা ডেস্ক এবং এই ডেস্কটি কিন্তু তারা প্রতিনিয়ত দেখেন এখানে 5 ঘন্টা আগে পোস্ট দিয়েছে, তারপরে 12 ঘন্টা আগে, মানে সে কিন্তু বারবার এটাকে কিন্তু সে পোস্ট দিচ্ছে। তো বাইন্যান্সের মতো একটা এক্সচেঞ্জারের হচ্ছে CEO, সেটা হচ্ছে CZ, সে কিন্তু বারবার এটা নিয়ে পোস্ট দিচ্ছে এবং এটাকে কিন্তু হাইভে নিয়ে যাচ্ছে। এবং এই Asterdex এরা কিন্তু $70 মিলিয়ন হচ্ছে এয়ারড্রপ দিবে, যেটা মাত্র 7 দিন পরই কিন্তু আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। সো এত বড় পরিমাণে একটা এয়ারড্রপ দিচ্ছে বা এখান থেকে হচ্ছে আপনাদের ইয়া দিবে, তাদের টোকেন দিবে। সো এটা কীভাবে আপনারা গ্রাব করবেন বা এখানে কীভাবে জয়েন করবেন, এখানে কী কী করতে হবে A to Z আমি এই ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব। সো ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলেই Asterdex কীভাবে কাজ করবেন বা এখানে কী কী করতে হবে সমস্ত কিছু ইনশাল্লাহ বুঝে যাবেন। তো যাই হোক, ফার্স্ট অফ অল আপনাদের অফারটিতে জয়েন করার জন্য আপনাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। তার আগে একটা রিকোয়েস্ট ভাই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাস্ট বি বাজাই দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। তো যাই হোক, আমাদের এই যে ভিডিওর ডিসক্রিপশন কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাইলে ওইখানে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নিয়ে আসবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না থাকেন সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। তো জয়েন করার পরবর্তীতে এখান থেকে একটা ইভেন্ট লিঙ্ক পাবেন, এই লিঙ্কে আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। আরেকটা কথা, এর নিচে একটা ভয়েস থাকবে, যে ভয়েসটা আপনারা মাস্ট বি শুনবেন, ওকে। আচ্ছা, তো আমরা হচ্ছে আবার চলে গেলাম। যার পর আপনারা হচ্ছে ফোনের কিউই ব্রাউজার বা মিসের ব্রাউজারে বা হচ্ছে আপনি হচ্ছে আপনার ওই ফোনের হচ্ছে বিটগেট ওয়ালেটে আপনি কাজটা করতে পারেন বা বাইন্যান্স ওয়েব থ্রিতেও করতে পারেন, ঠিক আছে। সো আপনি হচ্ছে বিটগেট ওয়ালেটের ভিতর হচ্ছে এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে, সিম্পল বিষয়। সো পেস্ট করে আপনি হচ্ছে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের মাঝে এখান থেকে রিডিম ইনভাইট কোড এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরবর্তীতে ইভেন্ট চেইন এখানে ক্লিক করবেন। আপনারা যদি ব্রাউজারে করেন সেক্ষেত্রে অবশ্যই মেটামাস্ক একটা ওয়ালেট এক্সটেনশন আপনারা অবশ্যই এখানে হচ্ছে কী করবেন, কানেক্ট করে নেবেন। তো যাই হোক, এখান থেকে আপনারা ভিউ ওয়ালেটে ক্লিক দেবেন। আর আপনারা যদি ওই বিটগেট ওয়ালেট দেখেন সেক্ষেত্রে বিটগেট ওয়ালেট সিলেক্ট করবেন। সো আমি মেটামাস্ক দিয়ে করবো, মেটামাস্কে একটা ক্লিক করলাম, দেন মেটামাস্কের ভিতর কনফার্মেশন চলে যাবে, দেন আমরা কনফার্ম করে দিব। তো দেখেন আমরা কানেক্ট করে দিলাম, একটু ওয়েট করলে দেখতে পারবেন রিডাইরেক্ট করে আমাদের কানেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এরকমভাবে। তারপর সেন্ড রিকোয়েস্ট একটা ক্লিক করে দিবেন, সেন্ড রিকোয়েস্টে ক্লিক করলে আবার একটা কনফার্মেশন চলে যাবে, দেন আমরা কনফার্ম করে দিলাম। সো আমাদের এতটুকু কাজ করলে মোটামুটি এখানে আমাদের এটা কানেক্ট হবে। দেন হচ্ছে রিডিম ইনভাইট কোড ক্লিক করবেন, তারপর একটু ওয়েট করবেন, এখান থেকে ট্রেড নামে যে অপশনে এখানে একটা ক্লিক করে দেবেন। সো যাই হোক, এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে অসংখ্য জিনিসপাতি আছে। আপনার ফোন হলে একটু ওই যে থ্রি ভিউতে ক্লিক দিয়ে আপনি নিচে হচ্ছে আর ডেস্কটপ মোড করলে এরকম ইন্টারফেস দেখা যাবে এবং পিসিতে ভালোভাবে দেখা যাবে বলে আমি পিসিতে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, এখানে অসংখ্য জিনিস দেখতে পারবেন। এখানে মূলত আপনাদের কাজ কী এবং এখানে আপনাদের কী অর্জন করতে হবে সেটা আমি বলে দিব। তো ফার্স্ট অফ অল আমি বলি ভাই, এখানে তাদের ডেস্কের নিয়ে আসবে এবং এই ডেস্কে হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে হাইপে একটা প্রজেক্ট এবং এটা CZ কিন্তু বারবার এটাকে নিয়ে রিমাইন্ডার করে। তো যাই হোক, এখানে আপনাদের হচ্ছে তাদের ইয়াতে ট্রেডিং ভলিউম করতে হবে এবং ট্রেড ভলিউম করার জন্যই মূলত আপনাদের তারা হচ্ছে রিওয়ার্ডটা দিবে $70 মিলিয়ন যে রিওয়ার্ডটা।
সো এখানে আপনারা কীভাবে ট্রেড করবেন, এজন্য আপনাদের যে মেটামাস্ক ওয়ালেট আছে, এই মেটামাস্ক ওয়ালেটের ভিতর হচ্ছে কিছু পরিমাণে হচ্ছে টোকেন বিএনবি নিয়ে আসবেন, ঠিক আছে? বিএনবি খুবই সামান্য লাগবে এবং হচ্ছে আপনারা বিএনবি চেইন ইউএসডিটি আপনারা নিয়ে আসবেন বা রাখতে হবে। সো রাখার পরবর্তীতে আপনাদের এখানে হচ্ছে এই দেখেন এখানে ডান পাশে আপনাদের ডিপোজিট নামে অপশন আসবে। সো ডিপোজিটে একটা ক্লিক করে এখানে বিএনবি চেইনই থাকবে, আর এখানে প্রিপেচুয়াল জাস্ট এইখানে ক্লিক দিয়ে এই প্রিপেচুয়াল অ্যাকাউন্ট জাস্ট এখানেই এটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? সো ডিপোজিট প্রিপেচুয়াল অ্যাকাউন্ট এবং এখানে উইথড্র থাকবে, এখানে বিএনবি চেইন অ্যামাউন্ট দেবেন। দেখেন এখানে হচ্ছে এই যে ইউএসডিএফ থাকবে, এখানে ক্লিক দেবেন। সো দেওয়ার পরবর্তীতে আপনার ওয়ালেটে যেগুলো ডলার সব শো করবে, এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। সো দেওয়ার পরবর্তী এখানে অ্যামাউন্ট দেবো। ধরেন আমি হচ্ছে এখন $7 পরিমাণ, আমরা $8 নিয়ে আসবো এখানে। দেখেন আমি বুঝছি, আর এখানে মিনিমাম আপনি $5-6 হইলে এখানে আপনারা কাজগুলো করতে পারেন। সেখান থেকে ডিপোজিট অপশন একটা ক্লিক করে দেবো, দেন একটু ওয়েট করতে হবে, দেন কনফার্ম করে দিব। ওকে, তো দেখেন আমাদের কিন্তু এই যে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। সো একটু ওয়েট করলে আপনাদের কিন্তু আপনাদের এইখানে পাঠিয়ে দিবে, ঠিক আছে? সো আমরা এখানে ক্লোজ করে দেবো, আমার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা একটু ওয়েট করবো, দেখেন আমাদের কিন্তু চলে আসবে, আমরা ওয়েট করবো একটু। দেখেন এই যে এখানে ডিপোজিট হচ্ছে, আমাদের ওয়েটিং আছে, ঠিক আছে? তো আমি A to Z দেখেন আমাদের কিন্তু ডিপোজিট এই যে কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এটা দেখবো কীভাবে, এখানে যে এখানে ক্লিক দিলে দেখেন আমাদের এখানে 2 আছে, দাঁড়ান হয়ে যাবে। আমি একটু রিফ্রেশ দিই। ওকে, তো আমরা রিফ্রেশ দেওয়ার পরে এখানে দেখেন একটু ওয়েট করলে চলে আসবে। হ্যাঁ, আমাদের আসতে থাকুক এবং আমরা এখন বোঝাতে থাকি। তো দেখেন আমাদের মোটামুটি এখানে ডিপোজিট যখন কমপ্লিট হয়ে যাবে, দেন আপনাদের কী করতে হবে, এখানে অনেকগুলো অপশন পাবেন। সো এখানে মূলত আমাদের এখান থেকে তাদের পয়েন্ট আর্ন করতে হবে, আর এটা ইন্ট হবে হচ্ছে সামনের 5 তারিখে, অর্থাৎ আর 7 দিন আছে, মানে অক্টোবরের 5 তারিখে এটা ইন্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এটা স্টেজ 2 চলতেছে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আমরা দেখেন ক্লিক দিলে দেখেন আমাদের কিন্তু ডিপোজিট কমপ্লিট, এখানে $10 হয়ে গেছে। সো ডিপোজিট যখন হয়ে যাবে দেন হচ্ছে আমরা এখন এখান থেকে মূলত এখন পয়েন্ট আর্ন কীভাবে করবো। সো এই জন্য আপনাদের এখানে ট্রেড করতে হবে। সো এখান থেকে আপনারা দেখেন এই যে প্রিপেচুয়াল জাস্ট এইটাতে এসে আপনার কাজগুলো করতে হবে, অন্যগুলো হবে না। এখানে প্রিপেচুয়ালে জাস্ট একটা ক্লিক করবেন। সো প্রিপেচুয়াল আসলে এখানে এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে কীভাবে কী করবেন আমি বলে দিচ্ছি। তো এখান থেকে দেখেন এখানে হচ্ছে পেয়ার, কোন কোন পেয়ার আছে। সো এখানে যদি আপনারা ক্লিক দেন দেখতে পারবেন এখানে আস্টার, বিটিসি, ইথেরিয়াম, বিএনবি অসংখ্য পেয়ারে কিন্তু এখানে আমাদের অ্যাভেলেবল আছে। সো এগুলো সমস্ত পেয়ারে আপনারা করতে পারবেন এবং আপনারা চেষ্টা করবেন ভালো পেয়ারে যেন আপ ডাউন খুব কম করে এরকম একটা পেয়ারে আপনারা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। সো এরকম আসার পরবর্তীতে এখান থেকে আপনারা জাস্ট এটা ভলিউম কীভাবে কমপ্লিট করবেন দেখাই দিই। এখানে হচ্ছে দেখেন এই যে এখানে যদি আপনারা মার্কেটে এখানে খেয়াল করেন, এখানে মার্কেট থাকবে, লিমিট থাকবে, স্টপ লিমিট থাকবে। আপনারা এখানে মার্কেট সিলেক্ট করবেন, দেন এখান থেকে ক্রস এই যে এখানে হচ্ছে 100 এক্স এখানে একটা ক্লিক দিবেন। তারপর বলতে এখানে লেভারেজ আপনারা কমাই দিবেন, সবসময় কম লেভারেজ দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে বেশি লস হবে না। তো আমি 10x leverage দিয়ে এখানে করবো, কমপ্লিট কনফার্মে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আবার কানেক্টে ক্লিক করতে হবে, দেন আমাদের আবার কনফার্মেশন চলে যাবে। আরেকটা কথা ভাই, এখানে আপনারা ভাই এখানে খরচ হবে, $5-10 যদি খরচ করতে পারেন, যদি এটা নিয়ে কোনো প্যারা না থাকে তাইলে করতে পারেন, কারণ এখানে $5-10 খরচ করলে আশা রাখি মানে 10, 15, 20 ডলার এরকম প্রফিট হতে পারে, ঠিক আছে। তারপরেও নিজ ইচ্ছাতে করবেন, ঠিক আছে, ভালোভাবে দেখে শুনে। দেন দেখেন এখানে আমরা এটা কনফার্ম করে দিলাম। দেন আমাদের ফার্স্টে এখানে ভলিউম কমপ্লিট করতে হবে, আমাদের অন্য কিছু না। ওকে, আমাদের একবার এখানে এরকম যদি হয় আপনারা একবার চেষ্টা করবেন। এখানে আমরা 10 লিখে দিব, দেন কনফার্মে ক্লিক দেবো। ওকে, আমাদের দেখেন 10 হয়ে গেছে। সো এখান থেকে এই যেটা টেনে সাইজ আমরা ধরেন একটু কম করবো, এই যে এখানে দিয়ে আমরা বিটিসিতে করবো। সো ওকে, এখান থেকে আপনারা হচ্ছে এইগুলো সেট করে দেবেন, আপনারা অত বেশি দিবেন না, ঠিক আছে। এখানে কিন্তু ভাই ফিটি যাবে, এগুলো সাবধানে করবেন। এখানে কনফার্ম করে দিলাম। আর দেন হচ্ছে এটা আমরা টানছি, এখানে হচ্ছে আমরা সেল আমরা দিয়ে দিলাম, দেখি কি হয়। ওকে, আমাদের দেখেন ক্লোজ, আমরা ইনস্ট্যান্ট আবার ওটা ক্লোজ করে দিব, কারণ আমাদের এখানে কোনো কিছু দরকার নাই। দেখেন আমরা ক্লোজ করে দিলাম, আমাদের জাস্ট ভলিউম দরকার, ঠিক আছে। সো এইভাবে দেখেন আমাদের কিন্তু ভালোই এখানে ফিটি গেল। সো 5 সেন্ট নাকি কয় সেন্ট গেল, যাই হোক এরকম করে আপনারা হচ্ছে জাস্ট ভলিউমগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। ধরেন আপনার এটাতে করলেন, আরও অনেক পেয়ার আছে তাদের নিজস্ব পেয়ারে, যে অ্যাস্টার প্রোটোকলের যে পেয়ারটা তাদের নিজস্ব পেয়ার। সো এখানে একটু মানে আপডাউন বেশি হয়, তো আপনারা সেগুলো দেখেও শুনে করতে পারেন। সো আমরা 10x দিলাম, তার পরবর্তীতে কনফার্ম করলাম, দেখি। আচ্ছা, আমরা হচ্ছে এখানে একটু টেনে দেখি করি কতটুকু পারি। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি লংয়ে শর্টে দিয়ে দিব। ওকে, তো দেখেন এখানে আমরা ওপেন করলাম, করার পরবর্তীতে ইনস্ট্যান্ট আমরা হচ্ছে এই যে এখানে ক্লিক দিয়ে ও লস অনেক 3 সেন্ট আমাদের এখানে কমে গেল, দেখেন আমরা ক্লোজ করে দিলাম। সো এভাবে মূলত আপনারা এখানে ট্রেড কমপ্লিট করবেন, করার পরবর্তীতে এভাবে হচ্ছে দেখে শুনে করবেন, এখানে ফিটি যাবে কমে যাবে, ঠিক আছে। সো এখান থেকে আপনাদের যে পয়েন্টটা সেটা দেখতে পারবেন কোথায়, যে রিওয়ার্ড নাম অপশানে ক্লিক দিয়ে যে পয়েন্টে ক্লিক দিবেন। সো পয়েন্টে যখন ক্লিক দিবেন দেখেন এখানে কিন্তু আমার প্রায় 7679 হচ্ছে প্রায় পয়েন্ট আছে। সো এখান থেকে পয়েন্ট যত আর্ন করবেন এটার ভিত্তিতে হচ্ছে আপনাদের তাদের টোকেন অ্যালোকেশন দিবে। টোকেনটা অলরেডি হচ্ছে বাইন্যান্সের লিস্টিং, অন্যান্য এক্সচেঞ্জের লিস্টিং আছে এবং সিজেটের ফুল সাপোর্ট আছে। সো যাই হোক, এখানে আপনারা এভাবে মূলত কাজ করবেন। এখানে পিপে চলে আসে, জাস্ট এগুলো করবেন, এখানে ফিটি যাই সেটা মাথায় রাখবেন। দেখেন যদি কাছে কোনো কিছু ফান্ড টান এরকম থাকে সেক্ষেত্রে এখানে চাইলে করতে পারেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে ভয়েস আছে, ভয়েসটা শুনে দেন ডিসাইড করবেন করবেন কি না, ঠিক আছে। ওকে, সো এই ছিল ওভারঅল বিষয়। আশা করি আপনাদের কাছে ভিডিওটি উপকার আসছে এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট তো করবে মাস্ট বি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।